চলুন এবার বাঘের ডেরা একবার ঘুরে আসি সুন্দরবনে, লোকনাথ ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সঙ্গে। 3 দিন 2 রাত্রির মাত্র 3000 টাকায় লঞ্চে সারাদিন ঘুরুন, রাত্রিবেলা হোটেলে গিয়ে বিশ্রাম করুন। লঞ্চেই খাবার দাবারের ব্যবস্থা আছে সব, বিশ্রামেরও ব্যবস্থা আছে। আর রাত্রে সুন্দর মনোরম হোটেলে বিশ্রাম করুন। সুন্দর সুন্দর ঘর, সুসজ্জিত হোটেলের ঘরগুলো, বিশ্রাম করেও মনের প্রফুল্লতা এসে যাবে। ক্যানিং থেকে ক্যানিং আমাদের ট্যুরটা হয়। আমরা ক্যানিং থেকে পিক আপ করবো, ক্যানিংয়েই ড্রপ করে দেবো। ভালো খাওয়া দাওয়ার মেনু সব দিয়ে এর মধ্যেই আছে, ভিডিওতে দেখে নিন মেনু। তারিখও রয়েছে ফেব্রুয়ারি মাসের। চলুন একবার আমাদের লোকনাথ ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সঙ্গে সুন্দরবন ঘুরে আসি। দেখুন কত আনন্দ পাবেন সুন্দরবন জঙ্গলসাফারী করে। লোকনাথ ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সঙ্গে সুন্দরবন ভ্রমণ। দিন দুদিন বা প্রথম দিন, দ্বিতীয় দিন, তৃতীয় দিনের খাবার আমাদের একদম মেনু করা আছে, সেই মেনু অনুযায়ী আমরা খাবার সার্ভ করি। এবং আমাদের ট্যুরে অনেক প্যাকেজের সুবিধা আছে, আমরা মিনারেল ওয়াটার দিই, এবং ম্যানেজার থাকে, ট্যুর ঘোরাবার গাইড থাকে একজন। চলুন ঘুরে আসি সুন্দরবন।